আমার চোখের কালি, আমার
নিচে কালি, হৃদয় পোড়া
গন্ধ, মরণ চাই আমার।
আজ সব দরজা বন্ধ, নীল বাতি এই তোর বাসরে, আহা ছিটবে গোলাপ জল যখন কবরে। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম বাঁশখালীতে গোদারপাড় একটা জায়গা। হয়তো বা কারো বাড়ি এখানে হতে পারে, আপনারা নামটা শুনলে হয়তো চিনতে পারবেন, আর যাদের বাড়ি এখানে নাই তারা হয়তো চিনতে পারবেন না। তো আমি আজকে আসছি চট্টগ্রাম বাঁশখালী, বাঁশখালী গোদারপাড় আসছি, তক্তার ব্রিজ। তো আজকে দেখবো এখানে গ্রামীণ পরিবেশ কীরকম। গ্রামীণ পরিবেশ আপনাদের সাথে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব, আপনার সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। আসলে বাঁশখালী অনেক সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগছে। তো আমার লাইফে আমি ফার্স্ট টাইম এখানে আসছি, সেই জন্য আমার সাথে সঙ্গী হিসাবে, আমার সফর সঙ্গী হিসাবে আমার ছোট ছোট কিছু আঙ্কেলদেরকে নিয়েছি। এই যে দেখুন আঙ্কেল, তোমার নাম কি? তোমার নাম কি?
হাসান।
হাসান। হাসানের পাশে তোমার নাম কি?
রাসেল।
রাসেল। এরপরে তোমার নাম কি?
রবিউল আউয়াল তাসিফ।
রবিউল আওয়াল তাসিফ। তা আমার সফর সঙ্গী হিসাবে আমার বডিগার্ড বলতে পারো, আমার তিনটা আঙ্কেল আছে। আজকে তাদের সাথে আমি এই গ্রামটা দেখব, তাদের সাথে আমি আজকে মজা করবো, এনজয় করবো আপনাদের সাথে। তারা আমাকে জায়গাগুলো দেখাবে, পরিচয় করে দিচ্ছে। তো এটা আমার সৌভাগ্যবান যে তাদের মতো লোক পাইছি, সেজন্য আজকে সফর সঙ্গী হিসাবে আমি তাদেরকে নিয়েছি। তো আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে একটা টাওয়ার দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন কিনা জানি না। এটা হচ্ছে কয়লা বিদ্যুতের টাওয়ার। আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কয়লা বিদ্যুতের টাওয়ার। তো বাঁশখালী এখানে নাকি কয়লা দিয়ে বিদ্যুৎ তৈরি করবে, তো সেই জন্য অলরেডি এখানে কার্যক্রম চলতেছে। তো আজকে আমার সফর সঙ্গী হিসেবে যারা আছে তারা আমাকে গান শোনাবে, আমি চেষ্টা করবো তাদের মুখে গান শুনতে। একটার পর একটা তারা শোনাবে অনেক সুন্দর সুন্দর গান। আপনার গান শোনার জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
দর্শক দেখতে পারতেছেন, এগুলা দিয়ে হচ্ছে মাছ ধরে সম্ভবত, জাল এগুলা দিয়ে মাছ ধরা হয় না? ঠিক আছে, যা মাছ ধরে না এগুলা দিয়ে মাছ ধরা হয়, দেখতে পান। এটা হচ্ছে খাল, এটা কোনো নদী নয়, এটা হচ্ছে একটা খাল। এটা দিয়ে সমুদ্রে যাওয়া যায়। এই যেন গ্রামীণ পরিবেশে মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা দেখা যাচ্ছে, মাদ্রাসা এটা। তো আসলে এরকম পরিবেশে আসলে আমারও খুব ভালো লাগতেছে। এখানে দেখুন একটা ঘাট সম্ভবত এটা। গ্রামে শীতে, কনকনে শীতের মধ্যে আমি এখন হাঁটতেছি। এত ঠান্ডা, তবে কুয়াশা নেই সে তুলনায়, কারণ গ্রামে একটা যে কুয়াশা থাকবে সেই পরিবেশ নাই। এখন সকাল বাজে 7টা, 7টা এখনও বাজে নাই, 5 মিনিট আছে এখনও 7টা বাজবার। তো এই সকালবেলা আমি বাইরে এসেছি, চিন্তা ভাবনা করলাম যেহেতু এখানে আসছি, মর্নিং টাইমটা কেমন লাগে গ্রামে সে পরিবেশটা একটু দেখি, কারণ আমি তো বাংলাদেশে অনেক জায়গায় গেছি। তো চিন্তা ভাবনা করলাম যে বাঁশখালী শহরে, বাঁশখালী গ্রাম, সরি শহর না, একটা গ্রামে আসছি। তো বাঁশখালী গোদাখালী না কি নাম জানি, গোদারপাড়, গোদারপাড় জায়গাটার নাম। তো চিন্তা ভাবনা করলাম এখানে দেখি কেমন লাগে। আমরা এই জন্য চিন্তা ভাবনা করছি হাঁটি হাঁটি আজকে ভিডিও করব, আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। তো আমার সাথে সফর সঙ্গী হিসাবে যে তিনজন আছে তারা অনেক মজাদার। একজনের বাড়ি হচ্ছে যশোর, সে এখানে আসছে ঘুরতে বেড়াইতে, তার নানু বাড়ি হচ্ছে এখানে, সেই জন্য।
দর্শক দেখতে পারতেছেন সকালবেলার সূর্য, খেজুর গাছের রস, আহা কত মজা, ইচ্ছে করে সব খেয়ে ফেলতে, কিন্তু এগুলা তো খাওয়া যাবে না, অন্যজনের জায়গা, অন্যজনের গাছ, অন্যজনের রস, অনুমতি ছাড়া ধরা নিষেধ। এদিকে দেখতে পারতেছেন মাছ ধরার নৌকা, অনেকগুলো একবার অচল হয়ে গেছে, সেই জন্য উপরে ফেলে রাখছে। যখন প্রয়োজন ছিল তখন তাকে ব্যবহার করছে, প্রয়োজন শেষ তাকে ছুঁড়ে ফেলে দিছে। ঠিক তেমনি এরকম মানুষও হয়, কিছু কিছু মানুষ প্রয়োজন পড়লে আপনাকে ব্যবহার করবে, প্রয়োজন ফুরাই গেলে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছের রস, ইচ্ছে করে সব খেয়ে ফেলতে মন চায় বারবার। এদিকে দেখতে পারতেছেন এই যে একবার অচল অবস্থায় নৌকাগুলো, এগুলা যেটাকে বলে ফিশিং বোট, ইলিশ মাছ ধরে নদীতে। দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে এখানে দাঁড় করে রাখছে। এগুলা আর উপযোগী নয় পানিতে চলার মতো, কারণ এগুলা এখন পানিতে চলতে গেলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। এই যে একবার অচল অবস্থা ফেলে রাখছে।
এদিকে দেখতে পারতেছেন অনেকগুলা নৌকা পানিতে আছে, যেগুলো বর্তমানে রানিং অবস্থা। সকালবেলার সূর্য যেভাবে চিকচিক করে উঠতেছে, আমার খুবই ভালো লাগতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন, অলরেডি মাছ ধরতে যাচ্ছে নৌকা এটা। আমরা অলরেডি এটা উপভোগ করতেছি, নৌকাটা কিভাবে যাচ্ছে। আমার সাথে আজকে আছে নায়ক, তিনজন নায়ক এবং তিনজন গায়ক। তারা নায়ক এবং গায়ক। সে তিনজন শূন্য সেনাকে দেখুন, বাঁশখালীর সেরা একজন লোক ওরা, বাঁশখালীর শিল্পী, বাঁশখালীর কিং। তাদের অনেক টিকটক আছে ভাইরাল। আপনারা যদি তাদের টিকটক ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই দেখতে পারবেন। আমরা এখন গান শুনবো, সুন্দর একটা গান, খুব বিরহের গান, যে গানটা দিয়ে সুমাইয়া ভাইরাল হয়েছিল। সেই ছোট্ট সুমাইয়া আজকে খুব সেলিব্রিটি, বড় একজন সেলিব্রিটি। সেই সুমাইয়ার এমন একটা গান আমরা আজকে শুনবো। আমাদের কণ্ঠশিল্পী, আসো, কণ্ঠশিল্পীর নাম কি জানি?
রাসেল।
রাসেল। আজকে আমাদের সেই ভাইরাল শিল্পী রাসেল আজকে আমাদের মাঝে গান করবে। তো রাসেল আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন নায়ক, নায়ক দেখতে পাচ্ছেন শাহরুখ খান, তার পাশে আরও দুইজন গায়ক আছে, দেখতে পারতেছেন। তারা অলরেডি প্রিপারেশন নিচ্ছে গান বলার জন্য, তারাও প্রিপারেশন নিয়ে আছে। তো রায়হান, রায়হান না রাসেল, রাসেল, তোমার গান শুরু হোক। আসো, এদিকে আসো। রাসেল এখন গান বলবে আমাদের মাঝে। আসো, তুমি আসো, সবাই আসো, শিল্পীরা সবাই। হ্যাঁ, এখন রাসেল আমাদের মাঝে গান বলবে। দর্শক, আপনারা গানটা আশা করি শুনবেন। রেডি? বলো।
আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ চাই আমার।
আজ সব দরজা বন্ধ, নীল বাতি ওর বাসরে, আহা ছিটবে গোলাপ জল যখন কবরে। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে আগুন জ্বলে রে। তালি দাও। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। রাসেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সে চেষ্টা করছে অনেক সুন্দর করে গান বলার জন্য। তো এরকম শিল্পী পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার।